আসসালামু আলাইকুম প্রিয় আমার ইটালি ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার ভাইয়েরা, গত দুই দিন চাঁদপুরে ছিলাম, আপনারা অনেকেই জানেন, এবং এই দুই দিন আপনাদের সাথে খুব একটা ওইভাবে যোগাযোগ করতে পারিনি বা আপনাদের কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশনও দিতে পারিনি। যাই হোক, একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য অনেকেই ফোন করতেছেন, অনেকেই মেসেজ করতেছেন, তাই বাধ্য হয়ে এই ভিডিওটি করলাম। প্রিয় আমার ভুক্তভোগী ভাইয়েরা, বিশেষ করে দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে যারা আমরা পাসপোর্ট জমা দিয়েছি এবং রিটার্ন পাসপোর্ট নিয়ে এসেছি, বিশেষ করে কোম্পানি অঞ্চলের যে কোম্পানি অঞ্চলের যে যারা আমরা জমা দিয়েছি তাদের ক্ষেত্রে বিশেষভাবে বলবো যে আপনারা আপনার মাধ্যমের সাথে অতি দ্রুত যোগাযোগ করেন, কারণ এমন কোনো মাধ্যম বা মালিক নেই যার কাছে কমিউনিকেশন না যায়নি। সবার কাছে মোটামুটি এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে যে কমিউনিকেশন সব মালিকের কাছেই পৌঁছে গেছে। এখন বিষয়টা হচ্ছে যে কারা ভিসা পাবে কারা পাবে না সেটা একমাত্র মালিকই বলতে পারবে, কারণ তারা যদি তাদের কাগজপত্র সঠিক থাকে বা তারা যদি নিতে আগ্রহী থাকে এবং তারা যদি ট্যাক্স ক্লিয়ার করে, সব কিছু যদি ঠিক থাকে তাহলে একমাত্র তারা আপনাকে নিতে পারবে। এবং যার পরিপ্রেক্ষিতে আপনাদের দেখতে পাবেন যে শতকরা আশি পার্সেন্ট লোক ভিসা পাবে না শুধুমাত্র এই কারণে, কারণ বর্তমান সময় যে সকল পাসপোর্টগুলো রিটার্ন এখনও যারা আমরা রিজেক্ট খাইনি তারা কিন্তু অরিজিনাল কাগজ ছিল। এই অরিজিনাল কাগজের কারণ দর্শানো ছাড়া কিন্তু তারা আপনাকে রিজেক্ট দিতে পারবে না। অবশ্যই তারা এই ধরনের কারণটা বের করার জন্যই এতদিন আমাদের ঝুলিয়ে রেখেছে, কারণ আমাদের এই কাগজগুলো এখন পর্যায়ক্রমে মালিকদের কাছে যাবে এবং মালিক যদি না নিতে চায় তাহলে সাথে সাথে রিজেক্ট হয়ে যাবে। সাত থেকে আট দিন, কোনো কোনো ক্ষেত্রে দশ দিন পর্যন্ত সময় দেওয়া থাকে যে এর মধ্যে যদি কাগজপত্রগুলো যদি দেওয়া হয় তাহলেই একমাত্র ভিসা হওয়া সম্ভব। এবং বর্তমান সময় প্রচুর পরিমাণে ফোন আসতেছে যে তাদের মালিকের কাছে কমিউনিকেশন গিয়েছে এবং মালিক এই বিষয়টা নিয়ে দেখতেছে, নানান কথা। তারপর আমি আপনাদের একটা কথা বলবো যে আপনারা অনেকেই বলেন যে আপনাদের মালিক বা আপনাদের মাধ্যম আপনাদের কাগজটা আপডেট করেছে, কিন্তু আপনাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, আপনাদের কাছে কোনো কিছুই নেই। এটাই হলো সবচেয়ে বড় বিষয় যে আপনাদের কাছে ডকুমেন্টস নেই কিন্তু আপনাদের কাগজটি আপডেট করে দিয়েছে, অথচ আপনারা রিজেক্ট খাচ্ছেন। তাহলে এই মাধ্যম আমাদের এই ঝামেলাগুলো করতেছে। অতএব এটা বিশ্বাস করবেন না, যদি কেউ আপডেট করে অবশ্যই আপডেটের প্রুফ চাবেন আপনারা। যদি প্রুফ দিতে পারে তাহলে ধরে নেবেন একশো পার্সেন্ট আপনাদের ভিসা হবে। আর যদি মাধ্যম যদি আপনার আপন ভাই হয় বা আপনার একেবারে নিকট আত্মীয় বলতে আপনার একদম রিলেটিভ কেউ হয়, তাহলে হয়তো বিষয়টা ভিন্ন যে আপনি শরমে বলতে পারতেছেন না। কিন্তু এছাড়া কিন্তু যারা অন্য মালিক বা অন্য কারো কাছে জমা দিচ্ছেন অবশ্যই আপনারা এটার ডকুমেন্টস চাবেন, কারণ আমাদের এখন দুই বছর হয়ে গেছে, এটা আপনি চেতে হ্যাঁ এই ডকুমেন্টসটা আপনি চাইতেই পারেন তার কাছে।
যেহেতু আপনি দুইটা বছর ধরে অপেক্ষা করতেছেন, বর্তমানে ঢালাওভাবে রিজেক্ট হচ্ছে, অতএব আপনি এই ডকুমেন্টসটা চাইতেই পারেন। এটার জন্য কোনো দ্বিধা সংকোচ করবেন না, ডাইরেক্ট আপনার মাধ্যমকে বলবেন যে আমাকে এটা প্রুফ দেন যে আসলে আমার এটা আপডেট হয়েছে। যদি প্রুফ দিতে পারে তাহলে আলহামদুলিল্লাহ আপনি নিশ্চিন্তে থাকেন, আপনি ভিসা পাবেন। কিন্তু যারা প্রুফ দিতে পারবেন না তারা ম্যাক্সিমাম সবাই বাদ হয়ে যাবে। যাই হোক, আসলে এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করে আরেকটা বিষয় হচ্ছে যে নয়শো চৌচল্লিশটা যে আপনাদের যে ইটালি এম্বাসি থেকে যে প্রোটোকল নাম্বার দেওয়া হয়েছে, যাদের ভিসা দেওয়ার জন্য এম্বাসি ডাকতেছে কিন্তু তারা যাচ্ছে না। কিন্তু ভাই তারা যাবে কোথা থেকে? তাদের ম্যাক্সিমাম লোকই দুই হাজার বিশ, একুশ, বাইশ তারা কিন্তু অলরেডি অন্য কোনো দেশে চলে গেছে, বা তারা কেউ গেম দিয়ে ইটালি চলে গেছে, অথবা দেখা গেছে যে তারা জানেই না, তার মাধ্যম ঝামেলা করেছে বা মালিকের সাথে মাধ্যমে ঝামেলা আছে। অতএব এইসব লোকগুলো তো আপনার এই কাগজগুলো পাবে না। শুধুমাত্র এটা কিছু লোক পাবে, তারা হচ্ছে হয়তো আবেদনটা ভুল করেছে, ভুল আবেদন করেছে, এম্বাসিতে মেইলটা সঠিকভাবে করতে পারেনি, যার কারণে একমাত্র তারাই পারবে, কিছু অ্যাপয়েন্টমেন্ট পাবে। এটা হলো একেবারে সামান্য। আপনি নয়শো চৌচল্লিশটার মধ্যে বিশ জন লোক অ্যাপয়েন্টমেন্ট পায় কিনা এটা আগে দেখেন, তাহলে বুঝতে পারবেন। কারণ ম্যাক্সিমাম লোকই এইখানে অ্যাপয়েন্টমেন্ট পাবে না। অতএব এটা নিয়ে আপনারা মাতামাতি করার কিছুই নেই। আপনারা ফোকাস দেন যে কিভাবে, যেহেতু এখন গণহারে রিজেক্ট আসা শুরু হয়েছে, আর রিজেক্ট আসার কারণ কিন্তু আপনাদের প্রথমেই বললাম যে এই কারণে রিজেক্টগুলো আসতেছে। তবে ভিসাও কিছু হবে ইনশাআল্লাহ, হয়তো এটা আগামী সপ্তাহতেই আমরা দেখতে পারবো, হয়তো বা ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তবে তারাই ভিসা পাবে যারা আপডেট করবে বা যারা মেইলের জবাব দেবে, যাদের যে ডকুমেন্টসগুলো চাচ্ছে সেগুলো পুরো করবে, তারাই এই ভিসাগুলো পাবে। যাই হোক, আসলে আজকে ভিডিওটা আমার মূলত এই কারণেই করা। আর চাঁদপুরে গেছিলাম, আমাদের ভুক্তভোগী ভাইদের সাথেও দেখা হলো, এর মধ্যে একজন ভিসাও পেয়েছে, তার সাথেও দেখা হলো। যাই হোক, ভালো লাগলো যে চাঁদপুরে গিয়েও আমি আমার পরিচিত লোক পেলাম। আসলে এর চেয়ে বেশি কিছু বলার নেই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামীকালকে থেকে আপনারা নিয়মিত আপডেট পাবেন। দোয়া করবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।